বন্ধুরা, বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এরকমই কিন্তু ডাল চানাচুর। এটা দেখতে যতটা সুন্দর আর বানানো কিন্তু খুব সহজ। তো চলো রেসিপিটা পুরোটাই দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে।
হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব ডাল চানাচুর। এখন বাজারে কিন্তু অনেক ধরনের চানাচুর, কিন্তু এর স্বাদ ভোলার মতো না, এটা দারুণ লাগে খেতে। তো পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যেভাবে তৈরি করব সেভাবে যদি করা এক মাস কিন্তু অনায়াসে ভালো থাকবে। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে।
বানানোর জন্য ডালটা যে আছে 6 ঘন্টা আগে ভিজিয়ে রাখছি। দেখুন আপনারা, ডালটা কিন্তু এইভাবে যাতে সুন্দরভাবে ভেজে, আর আপনারা চাইলে সারা রাত্রি এইভাবে ভিজিয়ে রাখতে পারেন, তাতে আরও ভালো হবে। তো 6 ঘন্টা রাখলেও কিন্তু খুব সুন্দর ভেজে। আপনারা দেখুন কাছ থেকে দেখাচ্ছি, ঠিক এইভাবে কিন্তু ভেজানো লাগবে ডালটাকে। এরকম যখন ভেজানো হবে এরপর জলটা ঝরিয়ে এটা কিন্তু শুকনো করা লাগবে। এরকম একটা কাপড় বিছানো লাগবে, এর উপরে ডালটা দেওয়া লাগবে যাতে খুব ভালো শুকনো হয়। বেশিক্ষণ লাগবে না শুকনো হতে, 30 মিনিটে কিন্তু ভালো শুকনো হয়ে যাবে। এরকম করে ফাঁকা ফাঁকা দিলে বেশি সময় লাগবে না। এইভাবে কিন্তু 30 মিনিটের মতো শুকনো করলেই কিন্তু হবে। তো 30 মিনিট পর ফিরে আসি।
বন্ধুরা, 30 মিনিট পর দেখাচ্ছি, দেখুন আপনারা, ডালটার মধ্যে যেন কোনো জলীয় যে ভাবটা সেটা যেন না থাকে, একেবারেই যেন শুকনো হয়।
ডালটা কিন্তু ঠিক এইভাবে শুকনো করা লাগবে। দেখুন আপনারা, কোনো যেন জল ভাব এক ফোঁটাও না থাকে। আর হ্যাঁ, ডালটা কিন্তু ভেজানোর সময় অবশ্যই বেকিং পাউডার দিয়েই হচ্ছে ভেজাবেন, তাহলে খুব সুন্দর হবে। সেটা আগে কিন্তু বলাই হয়নি। যখন ডালটা ভিজিয়ে রাখবেন তখন অবশ্যই 1 চামচ বেকিং পাউডার দিয়ে রাখবেন, তাহলে ডালটা কিন্তু খুব সুন্দর ভিজবে। এরপর ভাজার জন্য তেল, অল্প তেলেই কিন্তু অনেকটা চানা ভাজা হবে। তো তেলটা খুব ভালো করে কিন্তু গরম করা লাগবে। গরম করার পরে উনুনের আঁচটা একটু কমিয়ে দেওয়া লাগবে। তেলটা যখন খুব ভালো গরম হবে অবশ্যই কিন্তু উনুনের আঁচটা একটু লোতে রাখা লাগবে। এরপর দিয়ে দেবো ডালটা। এইভাবে কিন্তু একটু মাঝে মধ্যে নাড়িয়ে দেওয়া লাগবে। বন্ধুরা, যখন ডালটা এইভাবে উপরে ভাসবে তার মানে বুঝতেই পারবেন এই হচ্ছে ডালটা কিন্তু ভাজা একেবারেই কমপ্লিট। এইভাবে তেল ঝরিয়ে নামানো লাগবে। কালারটা দেখুন ঠিক এরকম। ফার্স্টেরগুলো নামানোর পর এটা কিন্তু সেকেন্ড টাইম সে একইভাবে ভাজা লাগবে এটাও।
বন্ধুরা দেখুন এরকমই যাতে উপরে ভাসে, তাহলে বুঝতেই পারবেন যে ভাজাটা কিন্তু কালাই চানা একেবারে পারফেক্ট হবে। দেখুন ঠিক এইভাবে যেন উপরে ভাসে তেলটা। বন্ধুরা একটু সময় নিয়ে এটা কিন্তু ভাজবেন, আর অবশ্যই গ্যাসের আঁচ হোক বা উনুনের আঁচ একটু লোতে করে ভাজলে পরে খুব সুন্দর কিন্তু ডালটা ভাজা হবে। এটা ভাজা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। এটা একটু এইভাবে ছড়িয়ে দেই যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়। আর এ পাশে আছে কারি পাতা, এটাও কিন্তু ওই তেলে ভাজা লাগবে। কারি পাতা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, এটা খুব তাড়াতাড়ি হয়। এটা কিন্তু ঠিক এইভাবে ভাজা লাগবে। দেখুন আপনারা একেবারেই মুচমুচে করে। ওই তেলে দিয়ে দেবো চিনে বাদাম। চিনে বাদামটাও কিন্তু খুব ভালো করে ভাজা লাগবে। চিনে বাদামটা যখন একটু 2-3 মিনিট হবে তাতে দিয়ে দেবো শুকনো লঙ্কা একসাথেই, তাহলে কিন্তু ভাজা হবে। আপনারা চাইলে আলাদা আলাদা ভাজতে পারেন, তাতেও হবে। নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে এটা ভাজা লাগবে। বাদামটা খুব ভালো করে আর হচ্ছে শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভাজার পরে এবার নামিয়ে নেব। বন্ধুরা আমার কিন্তু সব ভাজা একেবারেই কমপ্লিট। এদিকে খাবি রে। এরপর এর সাথে বিট নুন মেশাবো আর হচ্ছে চাট মশলা। আপনারা চাইলে আমচুর পাউডার সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও বেশ ভালো লাগবে। তো একটা শুকনো লঙ্কা কিন্তু এইভাবে ভাঙার পরে খুব ভালো করে মাখবো, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। বন্ধুরা সবগুলো কিন্তু এইভাবে মাখা লাগবে। দেখুন আপনারা, আমার কিন্তু এটা একেবারেই রেডি। বন্ধুরা আপনারা দেখুন কতটা সহজে তৈরি হয়, আর আপনারা শব্দটা শুনে হয়তো বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়। বানানো এটা যেমন সহজ, আর এইভাবে বানানোর পরে কিন্তু এক মাস খুব ভালো থাকবে। আর প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার হচ্ছে এটা খাওয়ার পালা। এই সোম এদিকে এদিকে এদিক,
ওদিকে
বাটিটা হাতে ধরবি না।
তুই কি চালু করে থুছিস?
এই লঙ্কা খাবি রে? এই তুই একটা লঙ্কা খা।
জাস্ট অসাধারণ হয়েছে। দারুণ দারুণ
দারুণ, একদম কিন্তু মুচমুচে এটা।
বন্ধ করছিস?
হ্যাঁ।